অভিষেক শর্মা পাকিস্তানে উত্তাপে পরিণত হয়েছে, শাহীন শাহ আফ্রিদি, হারিস রাউফকে সাড়া দিয়েছে, আপত্তি ক্রিকেট নিউজ। রবিবার এশিয়া কাপে পাকিস্তানের সাথে ভারতের সংঘর্ষের সমস্ত কিছুই ছিল পতিত ক্যাপচার, উড়ন্ত গালিগালাজ এবং নিখুঁত ব্যাটিং। AFP photo. দুবাইতে টাইমসোফাইন্ডিয়া.কম। দ্য বেস্ট মিরর একজন পুরানো বন্ধু, বিখ্যাত ইংরেজ কবি জর্জ হারবার্টের একটি ক্লাসিক লাইন। এই লাইনগুলি মনে হয়েছিল লিখিত হয়েছে শুবম্যান গিল এবং অভিষেক শর্মা রবিবার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে তার সুপার 4 এস সংঘর্ষে এই দুজন যখন পাকিস্তানের বিপক্ষে একসাথে আঘাত করছিলেন। পাকিস্তানের সাথে সতর্ক থাকুন। অভিষেক শর্মা নেটওয়ার্কগুলিতে বিশাল 6টি হিট করেছেন। গিল এবং অভিষেক একে অপরকে বন্ধ করে দিচ্ছিলেন এবং উদ্বোধনী উইকেটের জন্য 105টি দৌড়েছিলেন। ভারত বনাম পাকিস্তান থেকে আরেকটি প্রত্যাশিত সংঘর্ষের প্রাক্কালে কেবল তিনজন ভারতীয় ক্রিকেট খেলোয়াড় ঐচ্ছিক অনুশীলন অধিবেশনে উপস্থিত হয়েছিল। শুবম্যান গিল এবং অভিষেক তাদের মধ্যে দুজন ছিলেন। গিল দৌড়ের জন্য লড়াই করছিল এবং অভিষেকই তার স্বাচ্ছন্দ্যময় বাহু ধার দিয়েছিলেন। তিনি শুবম্যানের কাছে 1 ঘণ্টা বোলিং খেলোয়াড়দের সাথে নিজেকে একসাথে ফেলে দিয়েছিলেন। তিনি তাকে স্ক্যানিং শট খেলতে চ্যালেঞ্জ জানিয়েছিলেন, বিপরীত স্ক্যানে পৌঁছাতে তার অক্ষমতা সৃষ্টি করেছিলেন এবং বরুণ চক্রবর্তীকে তাদের বিভিন্নতা নিয়ে সমস্যার জন্য বলেছিলেন। একদিন পরে, এই জুটি, যা পাঞ্জাবের উপ -12 দিন থেকে একসাথে আঘাত করেছে, তারা তাদের সেরা ধ্বংসাত্মক মুহূর্তে ছিল। আগুন, ক্রোধ এবং আতশবাজি 122 এর কঠোর লক্ষ্য অর্জন করে। ভারতের অত্যাচারের ফলে জ্বলন্ত সূচনা হয়েছিল যখন অভিষেক শর্মা এবং শুবম্যান গিল মাত্র 8.4 ওভারে 100 রান অবস্থান ভেঙেছিলেন। অভিষেক যদি তার সেরা ধ্বংসাত্মক মুহূর্তে থাকতেন তবে গিলই দেখিয়েছিলেন যে কেন তিনি চোখের জন্য এত আনন্দিত। প্রত্যাশিত উচ্চ ভোল্টেজ সংঘর্ষে, যা গত সপ্তাহের ঘটনার কারণে আরও নাটকীয় হয়ে ওঠে, পাকিস্তানি নাবিক শাহীন শাহ আফ্রিদি এবং হারিস রউফ পাঞ্জাবিতে তাদের গালি দিতে শুরু করেছিলেন। প্রথম বলের ছয়জনকে পরাজিত করার পরে অভিষেক এ শাহীন একটি সুযোগ ছিল। শাহীন তখন শুবম্যানের দিকে কিছু গালিগালাজ ছুড়েছিল, যিনি শাহীনের দিকে তাকিয়ে বলটি যেখানে ছিল তার হাত দিয়ে ইশারা করলেন। 1991996 সাল থেকে আমের সোহেল বনাম ভেনকি প্রসাদের একটি সুর ছিল। হারিস রউফ অভিষেকের প্রতি নির্যাতন ছুড়ে ফেলেছিলেন, যিনি তাকে দুটি সীমাতে আঘাত করেছিলেন এবং রেফারিদের রাউফ ও অভিষেককে আলাদা করতে হস্তক্ষেপ করতে হয়েছিল। অভিষেক প্রথমবারের মতো ছয়জনের জন্য শাহীন আফ্রিদিকে নিয়ে গাইডলাইন চিহ্নিত করেছিলেন এবং গিল, যিনি দলের প্রাক্কালে নেটওয়ার্কগুলিতে অক্লান্ত পরিশ্রম করেছিলেন, সাইম আইয়ুবের মোতায়েনের বিরুদ্ধে কর্তৃপক্ষের সাথে সীমানা আঘাত করেছিলেন। তার আগ্রাসন কেবল বৃদ্ধি পেয়েছিল। অভিষেক আহমেদকে ছয় চাপিয়ে দেওয়ার জন্য প্রেরণ করেছিলেন এবং গিল একটি বিপরীত সুইপ প্রদর্শন করেছিলেন, এমন একটি স্ট্রোক যা তার সঙ্গী তাকে 24 ঘণ্টা আগে কম রসিকতা করেছিল।
অভিষেক 25টির মধ্যে 50টি দৌড়ে ছুটে এসে রাস্তায় দুবার সুযোগে বেঁচে গিয়েছিল। গিল উচ্চ টেম্পোকে ক্রিস্পি ইউনিট এবং ঝাড়ু দিয়ে রেখেছিল। গিল ক্র্যাম্পসের বিরুদ্ধে লড়াইয়ের পরে গিল যখন ফাহিম আশরাফের কাছে 28 এর দ্রুত 47-এর জন্য পরাজিত হয়েছিল, তখন শেষ পর্যন্ত সমিতিটি 105 এ ভেঙে যায়। পাকিস্তানকে উত্তর খুঁজছেন বলে ভারতের ওপেনাররা তাদের নির্যাতন এবং জ্বলন্ত এক্সচেঞ্জের নির্যাতনের সাথে অত্যাচার চালিয়েছিল। অভিষেক সিজির 39 বল 74 এর জন্য রওনা হলেন। চারটি বলের জায়গাতে ভারত দ্রুত উইক্স, গিল এবং তারপরে সূর্যকুমার যাদবকে হারিয়েছিল, তবে পাকিস্তানের পক্ষে খুব দেরি হয়ে গেছে। ভারত তার হাতে ছয়টি উইকেট নিয়ে মোট 18.5 ওভারে মোট চেষ্টা করেছিল। ভারতের অযত্নে কার্যকর পাকিস্তান পাঁচটি সুযোগ ছড়িয়ে পড়লে ভারতের মাঠের সমস্যাগুলি দাঁড়িয়েছিল, পাকিস্তানকে একটি প্রতিযোগিতামূলক 171-এর 5 প্রকাশ করতে দেয়। অভিষেকা শর্মা দুবার পরিত্যাগ করার পরে অর্ধ শতাব্দী পর্যন্ত সবচেয়ে বড় সুবিধাভোগী সাহেবজাদা ফারহান ছিলেন তার ভাগ্য। ফারহান শূন্যে থাকাকালীন অভিষেক তৃতীয় ব্যক্তির মধ্যে প্রথম নিয়ন্ত্রণের সুযোগটি বিচার করেছিলেন। স্টার্টার ভারতকে একটি খাস্তা শুয়োরের মাংসের খেলায় অর্থ প্রদান করতে বাধ্য করেছিল, জাসপ্রীত বুমরাহকে দুটি সীমাতে মুখোমুখি করে এবং টানা চারটি পায়ে বরুণ চক্রবর্তী বহন করে। 6 ওভারের পরে পাকিস্তান 55-এর 1-এ দৌড়ানোর সময় আরও দুটি বুমরাহ সীমা সহ পাওয়ার খেলা শেষ হয়েছিল।